পুচু।
মা, জামাই তোকে ফোন করেছিল?
বাবা, তুমি জামাই বলছো কাকে? তোমার স্বভাবটা না খুব খারাপ। আমার কি বিয়ে হয়ে গেছে? বলো, মোহিত ফোন করেছে।
আরে মা, তো রাগ করছিস কেন? ছেলেটা খুব ভালো ছেলে, আমি তো ওর সাথেই তোর বিয়ে দেবো। ছেলেটা দেখতেও খুব সুন্দর, খুব বিশ্বাসী ছেলে, আর দেখিস ও তোকে সত্যি খুব ভালোবাসবে। যা, কি আছে।
সরো তুমি। ছেলেটি আমাকে ওইভাবে দেখে কেন? ছেলেটির চোখ মুখ দেখে মনে হয় ও আমাকে ভালোবাসে, কিন্তু দেখতেও ভালো না, আর মনে হয় খুব গরিব। তবুও জানি না, মনটা বলে ওর সাথে একবার দেখা করি। ওর চোখ মুখগুলো দেখলেই মায়াবী মনে হয়। যাই হোক, কাল একবার দেখা।
ভাই, তুই এবার আমাদের আশা ছেড়ে দে। মায়ের ওষুধ আমার দেখা ছেড়ে দে। কত তুই করবি? তুই এবারে ভাই আমাদের কথা শোন, তুই এবারে একটা বিয়ে কর।
চুপ কর দিদি, তুই এসব কথা বলিস না। দেখ, আমি যতদিন বাঁচবো মা আর তোকে নিয়ে বাঁচবো। আর তুই বিয়ের কথা বলছিস? তোর এই কুৎসিত দাদাকে কোন মেয়ে বিয়ে করবে বল? আর যদিও করে, তোকে আর মাকে তো দেখবে না। আর না যদি দেখে, তাকে নিয়ে তো আমি সংসার করতেই পারবো না। দেখ, ওসব কথা তুই কোনোদিন বলবি না। আমি তোকে আর মাকে নিয়ে থাকবো, বুঝেছিস? কাঁদিস না দিদি, কাঁদিস না একদম।
ভাই, আমাদেরকে তুই এতটা ভালোবাসিস, তুই কুৎসিত দেখতে তো কি হয়েছে ভাই? একদিন দেখিস ভগবান এত সুন্দর একটা মেয়ে তোর সাথে যোগাযোগ করিয়ে দেব, যে তোকেও ভালোবাসবে, আমাকেই মাকে দেখবে। দেখিস তুই একদিন আমার কথা মিলিয়ে নিস।
দেখ দিদি, আমার কোনো সুন্দর মেয়ের প্রয়োজন নেই। টাকা তুই তো জানিস আমি পাঁচ হাজার টাকা মাসে কাজ করি, তাতে আমাদের তিনজনের কষ্ট কষ্ট করে চলে যায়। আর আমি যদি বিয়ে করি তাকে নিয়ে কিভাবে চলবে আমাদের ঘর? তার থেকে আমরা তিনজন যেমন আছি সেভাবে আমরা চলে যাই, কোনোদিন কাঁদবি না, কোনো চিন্তা করবি না।
দেখ ভাই, একদিন ভগবান তোর আশা ঠিক পূরণ করবে। দেখবি একদিন মাকেও দেখবে, আমাদেরকেও দেখবে। তুই মিলিয়ে নিস আমার কথাটা।
क्या रे, बामन होकर चांद छूने का खूब शौक है तेरा ना? ओए, क्या घूर रहा है तू? साले को देखो कोई भाई, जिंदगी तो जान, फिर भी घमंड तुझे है ना? हाँ? वो सब चक्कर में मत पड़, समझा? तू तो कमाता है पांच हजार रुपया महीना, क्या खिलाएगा उसको? छाड़ के बाद।
তুমি ওখানে কি ব্যাপার?
তুমি দুপুরে ভাত না খেয়ে বিস্কিট খাচ্ছ?
কি করবো বলো, পাঁচ হাজার টাকা মাইনে কাজ করি, বাড়িতে অসুস্থ মা বোন, আমি যদি ভাবছি কিভাবে চালাবো।
পাঁচ হাজার টাকা মাইনে কাজ করো, আর এদিকে বিয়ের স্বপ্ন দেখছো?
না না, আমি বিয়ের স্বপ্ন দেখি না, জাস্ট তোমাকে ভালো লাগে তাই দেখি আর কি। আমি আমি চলি। হ্যাঁ।
হ্যালো, হ্যাঁ ডাক্তার আঙ্কেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ও মা, ও বাবা, কি জোরে পেট ব্যথা করছে। ও বাবা,
মা কি হয়েছে তোমার?
জানি না বাবা, হঠাৎ করে পেটটা খুব ব্যথা করছে।
কি হয়েছে? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ডাক্তার আঙ্কেলকে ফোন করছি। দাঁড়া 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 দাঁড়া। হ্যালো ডক্টর সান্যাল, ডাক্তার আপনি কোথায় আছেন? আপনি ইমিডিয়েটলি আমার বাড়িতে আসুন না একটু, মেয়ের প্রচন্ড শরীর খারাপ হয়েছে। একবার আসুন না ডাক্তারবাবু, একবার আসুন না। ঠিক আছে ঠিক আছে, আমি রাখছি, আপনি আসুন।
প্লিজ বাবা তাড়াতাড়ি আসো,
আসছে আসছে বাবা, আসছে, দাঁড়া দাঁড়া। কি বাঁধালি, কি করলি?
দেখি হাতটা।
দাঁড়া বাবা, ডাক্তার দেখছেন, একটুখানি দাঁড়াও বাবা,
খুব ব্যথা করছে বাবা।
দাঁড়াও বাবা, ডাক্তারবাবু বলুন।
ডাক্তারবাবু, আমার যতদূর মনে হচ্ছে আপনার মেয়ের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। তো ইমিডিয়েটলি আপনার মেয়ের একটা কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে, নাহলে আপনার মেয়েকে বাঁচানো যাবে না।
কি বলছেন ডাক্তারবাবু, কি বলছেন আপনি?
বাবা
কি করছিস, কি করেছিস মা?
বাবা বাবা, তুমি একবার রোহিতকে ফোন করো না, ও তো তোমার পছন্দ করার ছেলে বলো, প্লিজ ওকে একবার ফোন করো।
দাঁড়া মা, দাঁড়া, তুই ব্যস্ত হোস না, আমি এক্ষুনি ফোন করছি, আমি এক্ষুনি ফোন করছি।
কেন বাবা বলো?
না বাবা, তোমার তোমার কাছে আমার একটা আবদার ছিল,
আবদার? হ্যাঁ বলো।
তোমাকে কিভাবে বলি, আমার আমার মেয়ের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে বাবা। বাবা তো দয়া করে তুমি কিডনি দিয়ে একটা মেয়েটাকে বাঁচাও, তুমি মেয়েটাকে বাঁচাও।
হোয়াট? আপনার মেয়ের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে? আর আমি আপনার মেয়েকে কিডনি দিয়ে একটা কিডনি দিয়ে বাঁচাতে যাবোই বা কেন? আমি মনে করলে আপনার মতো অনেক সুন্দর মেয়ে পেয়ে যাবেন। আমি সুস্থ মেয়ে পাবো, তাকে বিয়ে দেবো, আপনার মেয়েকে বিয়ে করতে যাবোই বা কেন?
ঠিক আছে বাবা।
বাবা, ও বাবা, তুমি একটা কাজ করো, আমাদের গ্যারেজের পেছনে দোকানটা, সেখানে অজয় বলে একটা ছেলে কাজ করে, তাকে তুমি প্লিজ একবার ডেকে আনো।
বল মা। দাঁড়াও, আমি এক্ষুনি যাচ্ছি, আমি এক্ষুনি, তুই দুটো মিনিট দাঁড়া, আমি এক্ষুনি যাচ্ছি। দেখো আমি বসে আমি আসছি।
Thank you uncle.
বাবা, এখানে অজয় কে আছে?
আমি কেন বলুন তো?
বাবা, একটু বাইরে এসো না, তোমার সাথে একটু কথা আছে আমার। একটু বাইরে এসো না। বাবা এসো, এসো বাবা, এসো।
বাবা,
ডাক্তারবাবু, তুমি আমার একটা কিনে এনে বাঁচিয়ে দেবে।
তুমি আমাকে বাঁচাবে? তুমি কি আমাকে ভালোবাসো? আমাকে বিয়ে করতে চাও?
না না, আমি বিয়ে করতে চাই না, শুধু আমি চাই তুমি সারা জীবন সুখী।
বাবা, এখন তুমি বলো আমার কি করা উচিত? তোমার পছন্দ করা ছেলে রোহিতকে বিয়ে করা উচিত না?
কেন কেন এই কথা বলছিস তুই মা? তুই এই কথা কেন বলছিস?
বাবা, আমার কিচ্ছু হয়নি, সব ডাক্তার আঙ্কেলের সাথে আমার প্ল্যান ছিল। বাবা, আমি শুধু দেখতে ভালো আর দেখতে খারাপের মধ্যে পার্থক্য খুঁজছিলাম। দেখতে ভালো হলেই যে সে খুব ভালো হবে এটা নয়, দেখতে খারাপ যারা হয় তাদেরও মন অনেক ভালো হয়। তাই রূপ দেখে না, গুণ দেখে বিচার করো।
ঠিকই বলেছিস মা, সত্যি তো ঠিক বলেছিস। তাই হবে, ঠিক আছে, তোদের মিল করে দিয়ে এসো বাবা, ভালো থেকো।